আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে মিলেমিশে নিরাপদে বসবাস এ অধ্যায়টির একশো সাতাশ পৃষ্ঠার এই ছকটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ছকটির উপরে তোমাদেরকে একশো ছাব্বিশ পৃষ্ঠা থেকে লেখাগুলোতে বলা হচ্ছে আমার এলাকার ভূমি ব্যবহারের ধরন অনুসন্ধান। এরপরে তোমাদেরকে লেখাগুলোতে বলা হচ্ছে আমরা মানচিত্রের মাধ্যমে ভূমির ব্যবহারের পরিবর্তন দেখলাম। এখন চলো আমাদের এলাকায় ভূমির ব্যবহারে কোন কোন পরিবর্তন এসেছে তা অনুসন্ধান করে বের করি। নিচে দেওয়া প্রশ্নমালা ব্যবহার করে আমাদের এলাকার বা বাড়ির প্রবীণ ব্যক্তিদের সহযোগিতায় এই অনুসন্ধান কাজটি করব। এরপরে পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে বলা হচ্ছে তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা। তোমাদেরকে এখানে তথ্য সংগ্রহের জন্য প্রশ্ন দেওয়া হয়েছে। তোমাদেরকে এখানে প্রথম প্রশ্নে বলা হচ্ছে এই এলাকায় বিশ বছর আগে যে পরিমাণ কৃষি জমি ছিল এখন কি তার থেকে কমছে না বেড়েছে? এরপরে প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে কৃষি জমির এই পরিবর্তনের কারণ কি বলে আপনি মনে করেন? তিন নম্বরে হচ্ছে বিগত বিশ বছরে রাস্তাঘাটের কি কোনো পরিবর্তন হয়েছে, হলে কি ধরনের পরিবর্তন হয়েছে? এরপরে হচ্ছে বিশ বছর আগে আর এখন ঘরবাড়ির পরিমাণ এবং ধরনে কি কোনো পরিবর্তন হয়েছে, হলে কি ধরনের? এরপরে হচ্ছে বিশ বছর আগে যে পরিমাণ বনভূমি ছিল এখন কি তার থেকে বেড়েছে না কমেছে, এই পরিবর্তনের কারণ কি বলে আপনি মনে করেন? এরপরে এই এলাকায় আগে যেমন পুকুর, খালবিল, নদী ছিল এখনও কি তেমন আছে? যদি না থাকে তবে এর জন্য আপনি কোন কর্মকাণ্ড দায়ী বলে মনে করছেন? তাহলে তোমাদেরকে এখানে তথ্য সংগ্রহের জন্য প্রশ্ন দেওয়া হয়েছে। এই তথ্য সংগ্রহের মাধ্যমে তোমাদেরকে অনুসন্ধান করে এখানে তোমাদেরকে একটি ছক দেওয়া হয়েছে। বলা হচ্ছে অনুসন্ধান থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা নিচের ছকটি পূরণ করব। তোমাদেরকে এই ছকটিতে প্রথমে দেওয়া হচ্ছে ভূমি ব্যবহারের ধরন। এখানে তোমাদেরকে ভূমি ব্যবহারের ধরনের মধ্যে দেওয়া হচ্ছে কৃষিজমি, রাস্তাঘাট, বসতি, বনভূমি, জলাভূমি। এরপরে দেওয়া হচ্ছে পরিবর্তিত রূপ। পরিবর্তিত রূপের মধ্যে তোমাদেরকে এখানে দেওয়া হচ্ছে কৃষিজমি পরিবর্তিত রূপ হচ্ছে বসতবাড়ি, এর কারণ হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি, আর ফলাফল হচ্ছে কৃষিজমির পরিমাণ কমে যাবে, খাদ্য সংকট দেখা দিতে পারে। কৃষিজমি যদি বসতবাড়ি তৈরি করা হয় জনসংখ্যা বৃদ্ধির কারণে, তাহলে এর ফলাফল দাঁড়াবে কৃষিজমির পরিমাণ কমে যাবে, খাদ্য সংকট দেখা দিতে পারে। এভাবে তোমাদেরকে এই তথ্যগুলো অনুসন্ধানের মাধ্যমে এই ছকটিকে তোমাদেরকে সমাধান করতে হবে। তোমরা কিভাবে এই ছকটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা উত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। চলো তাহলে আমরা নমুনা উত্তরটিকে দেখে নিই। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তোমাদেরকে এই ছকটিতে দেওয়া হয়েছিল ভূমি ব্যবহারের ধরন, এরপরে দেওয়া হয়েছিল পরিবর্তিত রূপ, এরপরে হচ্ছে কারণ, এরপরে হচ্ছে ফলাফল। তোমাদেরকে একটি উদাহরণ করে দেখানো হয়েছিল। ভূমি ব্যবহারের ধরন হচ্ছে কৃষিজমি, পরিবর্তিত রূপ হচ্ছে বসতবাড়ি, কারণ হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি, আর ফলাফল হচ্ছে কৃষিজমির পরিমাণ কমে যাবে, খাদ্য সংকট দেখা দিতে পারে। এরপরে আমি এখানে ভূমি ব্যবহারের ধরন লিখেছি রাস্তাঘাট। রাস্তাঘাটের পরিবর্তিত রূপ পাকা রাস্তা, কারণ হচ্ছে মানুষের প্রয়োজন ও উন্নত প্রযুক্তি, ফলাফল হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ঘটেছে। এরপরে ভূমি ব্যবহারের ধরন হচ্ছে বসতি। বসতি পরিবর্তিত রূপ হচ্ছে বিস্তৃত বসতি, এর কারণ হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি, আর ফলাফল হচ্ছে কৃষিজমি হ্রাস এবং বনভূমি ও জলাশয়ের বিলুপ্তি। এরপরে ভূমি ব্যবহারের ধরন হচ্ছে বনভূমি, পরিবর্তিত রূপ পাকা রাস্তা, এর কারণ হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি, ফলাফল হচ্ছে পরিবেশ ও জীববৈচিত্র্য হুমকির সম্মুখীন। এরপরে ভূমি ব্যবহারের ধরন হচ্ছে জলাভূমি, পরিবর্তিত রূপ বিস্তৃত বসতি, এর কারণ হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি, ফলাফল হচ্ছে পরিবেশ ও জীববৈচিত্র্য হুমকির সম্মুখীন। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই ছকটি সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে ওদের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।